সমালোচনা দুই ধরনের হয় একটা সমালোচনা হচ্ছে যে আমি অন্য একটা মানুষকে শোঝাইতে চাই আবার আরেকটা সমালোচনা হচ্ছে সমালোচনা করতে করতে তারা তার যে ট্র্যাকটা আছে সেই ট্র্যাক থেকেই বিচ্যুত করে ফেলা নতুন একটা সরকার ক্ষমতা এসেছে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না তো তারা আসার পর স্বাভাবিকভাবে এই সেক্টরে যারা দায়িত্বশীল আছেন অধিকাংশ মানুষই তারা এগুলোর সাথে খুব বেশি পরিচিত না তো সেইখানে আমরা দেখছি যে যেই স্বাধীনতা অর্জিত হয়েছে বলে আমরা দাবি করছি বিশেষ করে বাক স্বাধীনতা সেই স্বাধীনতার কিন্তু অনেক অপব্যবহারও শুরু হয়েছে বিশেষ করে যারা পলিটিক্যাল আমরা যারা বিভিন্ন দলের দালাল আছি অন্ধ দালাল এবং দালাল দালালও দুই ধরনের হয় তো যারা অন্ধ দালাল আছি কোনোভাবেই ইউনুসের ডক্টর ইউনুসের এই যে সরকার বা তাদের কর্মকাণ্ড এগুলোকে নিয়ে প্রতিদিন আমরা নানান ধরনের সমালোচনা করছি বা নানান ধরনের বক্তব্য দিচ্ছি তো আমরা কেউ কেউ দিচ্ছি যে এটা এভাবে না করে ওইভাবে হলে যে উদ্দেশ্যের কারণে এই মহাবিপ্লব হয়ে গেল অভ্যুত্থান হলো সেটা যেন সঠিক পথে যায় আবার কেউ আছে না ভাই তাড়াতাড়ি ছাইরা আমার দলের নেতারা দেয় আমি চামচামি করবো দেশে বিদেশে বসে কাজ করবো আর চামচামি করবো আর কিছু অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ নিয়ে এলাকার হ্যাঁ জিনিসপত্র ভাগ ভোগ করে রাখামো আওয়ামী লীগের কন্যা মানে এটাই হচ্ছে আমাদের আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে বিএনপির কন্যা এই সিচুয়েশনটার মধ্যে আটকে গেছি যে কোনো একটা সরকার ক্ষমতায় আসার পরে দেশি বিদেশি নানান জিনিসগুলোকে ব্যালেন্স করতে হয় অ্যাকশানটা হইতে একটু সময় লাগে বাট আমাদের বাঙালিদের স্বভাব হচ্ছে ধর তক মার প্যারেক তো প্যারেকটা মারতে একটু সময় লাগে খেয়াল রেখেন ছাত্রদের নিয়ে যে সমালোচনাটা হচ্ছে ছাত্রদেরকে যেভাবে কোন ঠাসা করা হচ্ছে তো এতদিন আপনি বাংলাদেশের কোন মন্ত্রী এমপির নিয়ে এত কথা বলতে পারছেন আমরা তাও টুকটাক বলছি আবার আমাদের গণমাধ্যম দেখেন এতটা ফেয়ার হয়ে গেছে তাদেরও বোঝা উচিত যে গত ষোলো বছর না গত তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা সাংবাদিকতা করছেন কয়জন পারছেন কয়জন এমপি মন্ত্রীর সাথে ঢৈলা ঢাইলা ছবি টবি তোলা বিভিন্ন দাওয়াত টাওয়াতে খাওয়া এগুলাই তো করছেন দেখছি না আমরা চার দিন আগে সমন্বয়কদেরকে বিভিন্ন প্রোগ্রামে ডাকা হচ্ছে যেভাবে কোণঠাসা করা প্রশ্ন করা হচ্ছে বাচ্চা বাচ্চা পোলা পাইন আপনাদের হাঁটুর বয়স তো এই ধরনের সমালোচনাগুলা ছেলেদেরকে তাদের যে কর্মটা আছে সেখান থেকে বিচ্ছুত করা তো যাই হোক সার্জিসদের বা এই সমন্বয়কদের বা ডক্টর ইউনুসের এই সরকারের আরেকটু একটু সচেতন হতে হবে যেন সমালোচনাটা একটু পাশ কাটিয়ে চলা যায় তবে একটা জিনিস খেয়াল রাখেন পাবলিকের এত কথা কানে লাগাইলে আপনি আপনার কাজে যাইতে পারবেন না এবার আসছি মেইন কথায় ডক্টর ইউনুস খুবই সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে তবে এই সিদ্ধান্তটা আরেকটু আগে নেওয়া দরকার ছিল বিশেষ করে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ধারা সমন্বয়ক আছেন বিভিন্ন জেলা উপজেলা থানা গ্রাম পর্যায়ে আপনাদের এই কাজটা একটু আর্লি করা দরকার ছিল বিশেষ করে হাসনাত এবং সার্জিস চার যারা বাহিরে আছে তো যাই হোক ফাইনালি হয়েছে সেটা হয়েছে কি এই আন্দোলনকে কেন্দ্র করে গত দুই মাসে বা সরি মানে জুলাই থেকে আগস্টের মধ্যে এই লম্বা সময়টাতে হাজার হাজার মানুষ আহত হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে কেউ আন্দোলনে অংশ নিয়ে হয়েছে কেউ আন্দোলনের মাঝখানে পড়ে গেছে নানানভাবে তো এই মানুষগুলোর কিন্তু ট্রিটমেন্ট হচ্ছিল না ওইভাবে আমরা দেখছিলাম পত্রিকা আসছে কারো চোখের সমস্যা কারো গুলি লাগছে কারো শরীরে ছররা গুলি লাগছে কেউ টিয়ার কারণে সমস্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অর্থের অভাবে চিকিৎসাগুলো পরিপূর্ণভাবে হচ্ছিল না আবার কিছু কিছু হাসপাতাল তারা সেখানে আবার দুর্বৃত্তায়ন করেছিল তো এগুলো মনিটরিং করতে একটু লেট হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি খুবই সুন্দর একটা সিদ্ধান্ত দিয়েছেন সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুশি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে আহত যত মানুষগুলো আছে এবার আপনি পক্ষে পক্ষে ছিলেন ছিলেন বিপক্ষে বিপক্ষে কারণ লোক এখানে আহত হয়েছে তো যারাই আহত হয়েছে দল মত নির্বিশেষে সকলের চিকিৎসার সকল ব্যয় সরকার গ্রহণ করার সিদ্ধান্ত জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় এই ক্ষেত্রে সরকারি হাসপাতালে বিনামূল্য সব সেবা ও বেসরকারি হাসপাতালে বিল না গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে যেমন ধরেন আপনি আপনার এলাকায় কোনো একটা প্রাইভেট হসপিটালে চিকিৎসা করেছেন তো আপনি হয়তো দশ হাজার পনেরো হাজার টাকা বিল দিয়েছেন তো সেই ক্ষেত্রেও আপনি এখন যদি চিকিৎসাধীন অবস্থায় থাকেন তাহলে আপনি নতুন করে বিল দিবেন না আর যদি বিল দিয়ে থাকেন সেই বিলটাকেও যেন আবার আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয় সরকারের মাধ্যমে আমরা এরকমই একটা জিনিস দেখতে পাচ্ছি সেবা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ছাত্র আন্দোলনে যেসব ছাত্র জনতা আহত হয়েছেন সরকারি হাসপাতাল তাদের বিনামূল্যে চিকিৎসা সহ যাবতীয় চিকিৎসা ব্যয় বহন করা হবে অপরদিকে বেসরকার মেডিকেল কলেজ হাসপাতাল বেসরকারি হাসপাতাল ক্লিনিকগুলোতেও যারা চিকিৎসা করেছেন তাদের চিকিৎসা বিল না দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে প্রয়োজনে এসব সরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রজন্যতার সকল বিল সরকার ব্যয়ভার গ্রহণ করবে আর এই ব্যাপারে অনুসন্ধান করতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছে সেই কমিটির সদস্যরা তাদের কর্মপন্থা নির্ধারণ করতে আগামীকালকে বৈঠক করবেন বলেও জানানো হয়েছে খুবই সুন্দর একটা সিদ্ধান্ত এই প্রথমবারের মতন সারা বাংলাদেশে আমি এমন বিরল ঘটনা দেখতে পেলাম যে বেসরকারি পর্যায়ে কেউ যদি চিকিৎসা করে থাকে তার চিকিৎসা বিলটা সরকার ব্যবহার গ্রহণ করবে এইটাই তো আমরা চাচ্ছিলাম নতুন সরকারের কাছে অনেক প্রত্যাশা আমি বারবার বলি দেখেন সারা পৃথিবীতেই কোনো সামরিক সরকার ক্ষমতা ধরে রাখার সুযোগ নাই পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে কিন্তু আমাদের দেশে এই যে আমরা যারা বিদেশ আছেন আপনি আমরা বিভিন্ন দেশে আসি কেউ আসেন শ্রমিক বিষয়ে আসি মানে আমরা যারা নর্মাল বিশ পঞ্চাশ হাজার টাকা বেতনে ইনকাম করা ওই সব খুব গর্ব টর্ব করি তো আমাদের দেশটারে কি সাজানোর দরকার নেই যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে নামে গেছেন আপনি আমি যেমন কামলা দিচ্ছি আমাদের ছেলেমেয়েও কামলাই দিতে হবে আপনার নেতা পয়সা কামাচ্ছে তার ছেলে আমাদের মতন ইউরোপ আমেরিকার ভালো দেশে পড়াশোনা করতেছে পরিবার নিয়ে থাকতেছে আপনি কি করতেছেন তো চামচামি আমরা যারাই করি বিদেশে বৈশাখ একটা লিমিট থাকা দরকার কারণ আমরা গান্ডু এই কারণে আমাদের এই পরিণতি হয়েছে তা আমাদের সন্তানদেরকে আমরা গান্ডু বানাবো নেতার ছেলেরা নেতা বানাবো এই ট্যান্ডিসি থেকে বের হয়ে আসেন আমি দেখতেছি বিভিন্ন এলাকায় এখনো নির্বাচন হয় না বিএনপির অনেক নেতা কর্মীরা যেভাবে মাঠে টাঠে নাইমা সোর ডাকত সহ আমি আমার এলাকার কথা বলি সোর ডাকত সহ কিছু মানুষ ভাইসা উঠছে নেতাদের আশেপাশে ঘুরগার করতেছে তো এই যে পনেরো বছর আওয়ামী লীগের এই শাসন আমলের পরে এই যে অভ্যুত্থান সেখান থেকে শিক্ষা কিনিছেন বিদেশে বসে আমি আপনি কামলা দিচ্ছি কামলা দিয়া দিয়া ফেসবুকে দালালি করতেছি ডক্টর ইউনুসে গালি দিচ্ছি ছাত্রদের হাহারি হারিয়ে দিচ্ছি একটা জোতার সমান যোগ্যতা আমাদের অনেকের নাই আমার গুসা হয়ে এগুলো দেখলে আপনারা আসলে কোনটা চান ভাই এখন যদি বিএনপি ক্ষমতায় আইসা যায় মানে এই মুহূর্তে দিলে তো আপনার ভাগ্যের কি পরিবর্তন হবে দালালি করা ছাড়া চামচামি করা ছাড়া এগুলা করতে করতে পড়াশোনা করেন নাই যাইতে লাগছে আমাদের মতন বিদেশ তো এখানে বসে কি করতেছেন একটা সরকার আসে তারা কাজ করার সুযোগ দেন অতি ফাঁকনা মানুষ দিয়া মানে রাষ্ট্র চলে না রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলে প্রত্যেকের কথা যদি ডক্টর ইউনুস শুনতে চায় তাহলে ওনার তো কাজ করা লাগবে না আর উনি আসার পরে আপনি দেখেন এই সমস্যা ওই আনসার এসা বলতেছে এই সমস্যা গ্রাম পুলিশ এই সমস্যা ভিখার উন্নয় কে ভর্তি হতে পারে নাই তারার সমস্যা সচিবদের সমস্যা আরে ভাই এতদিন তো মাঝে মাঝে মনে হয় যে আমাদের পলিটিক্যাল গভর্নমেন্টগুলো একটা জিনিস কাজ ঠিক রাখে প্রেশার দিয়ে চাপাই রাখে ছাইরা দিলে এই জাতি আউলায় যায় কারণ আমরা বাঙালি জাতি যারা বিদেশে আসি দেখবেন বিদেশে আমরা নিয়ম মানি বাংলাদেশে গেলে এই কোনো নিয়মের বালাই নাই যার কারণে দেশের এই আবর্জনা কারণ আমরা নিজেরাই এখন অনেকটা মেন্টালিটিতে আবর্জনা আছি পরিচ্ছন্ন জিনিস বুঝি না ডক্টর ইউনুস সরকারকে সময় দেওয়া উচিত সমালোচনা করেন তবে সেটা তাদের কাজটাকে নষ্ট করে এমন সমালোচনা গঠনমূলক একটা কাজ মনে হচ্ছে এরকম হওয়া উচিত ছিল এটা এইভাবে হয়ে গেছে তো এইভাবে করা উচিত আপনি তারা হা দিয়ে এই করতেছেন সেই করতেছেন নাও আমি অন্তত চাই ডক্টর ইউনুসের সরকারটা মিনিমাম দুই তিন বছর থাকুক কেননা এরপরে যে রাজনৈতিক সরকারটা আসবে তাদের সামনে একটা সিলেবাস থাকা দরকার এ পর্যন্ত সিলেবাসটা তৈরি হয় নাই আমার গোসা হয় আমি আমার আমার মানুষের বিভিন্ন জায়গায় কমেন্ট দেখি যে বিভিন্ন ভিডিওতে আমার না আমার তো কথা বাদে দিলাম এদের বক্তব্যের মধ্যে যা দেখছেন কি করতেছেন উল্ডাই লাইছেন নাকি ভালো হন ভালো হন দালাল আমরা এই দেশের সবাই প্রত্যেকটা দলেরই দালাল কিন্তু অতিরিক্ত অন্ধ চামচামি সেটা বন্ধ করেন জীবনে কি অর্জন করছেন অর্জন যারা করার তারা করছে ख्याल रखे